কিয়ামতের আগে সবকিছু ধ্বংস হয়ে যাবে, হাসরের ময়দানে সূর্য মাথার উপরে থাকবে। প্রশ্ন হলো, সূর্য কি নতুন করে সৃষ্টি করা হবে নাকি আগের সূর্য থাকবে? আর কিয়ামতের ময়দানে কি আরাফাতের ময়দান হবে? কিয়ামতের ময়দান আরাফাতের ময়দান হবে কিনা? আর সূর্য এটাই থাকবে না আরেকটা তৈরি হবে? ভাই, আরেকটা তৈরি হবে না এটা তৈরি হবে, এটা কি আপনার টেনশনের বিষয়? আপনার চিন্তা হওয়া উচিত সূর্য মাথার উপরে থাকলে আমার অবস্থা কি হবে? আপনি সেই প্রশ্ন সেই চিন্তা না করে বলতেছেন আচ্ছা এটা থাকবে নাকি আরেকটা থাকবে। এটা ব্যাপারটা হয়ে গেল আপনাকে ফাঁসি দেওয়া হবে, আপনি দড়িটা দেখে বলতেছেন ভাই এটা দেশি না বিদেশি। প্রশ্নটা ওই টাইপের হয়ে গেছে। আমি প্রশ্নকর্তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, প্রশ্ন আমাদের প্রয়োজনীয় প্রশ্ন করতে হবে। বাহ্যিকভাবে কোরআন হাদিসের কোনো বর্ণনা থেকে বোঝা যায় না যে ভিন্ন কোনো সূর্য থাকবে, এটাই থাকবে সেটাই বাহ্যিকভাবে বোঝা যায়। তবে এটুকু বোঝা যায় রে ভাই, এ সূর্য মাথার এত কাছাকাছি থাকবে, এক মিলের দূরত্ব থাকবে। এ মিল এটা বলতে এক মাইল হতে পারে ও আরো কয়েকটা মিনিং হতে পারে, মানে খুব কাছাকাছি থাকবে। এত কাছাকাছি থাকবে যে মানুষের শরীর এটা থেকে বৃষ্টি থেকে যেরকম পানি পড়ে এরকম ঘাম বের হতে থাকবে। এত কাছাকাছি গেলে তো পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা, ছাই হবে না, পুড়ে শেষ হবে না, ভস্ম হবে না, মারা যাবে না, শুধুমাত্র ঘামে সে হাবুডুবু খেতে থাকবে, শাস্তি কষ্ট অনুভব করতে থাকবে। একটা পর্যায়ে মানুষ অসহনীয় পরিস্থিতিতে পড়ে, দুর্বিষহ পরিস্থিতি পড়ে আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নামে দিলে দাও, অন্তত এই পরিস্থিতি থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পানাহা দান করুন। সেই ভয়াবহতম দিনে আল্লাহ তাআলার কিছু বান্দাকে আল্লাহ তাআলা আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়ার মধ্যে রাখবেন, এসিতে রাখবেন, সেখানকার এসি, এবং তাদের এই সূর্যের কষ্ট টষ্ট অনুভব হবে না। তাদের মধ্যে আবার এই সাত শ্রেণীর মধ্যে বেশিরভাগ শ্রেণী হলো যুবকদের। এক যুবক হলো ওই যুবক যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটিয়েছে, গুনাহে কাটায় নাই, যৌবনকাল থেকে ইবাদতবন্দি করেছে, বুড়াকালে ইবাদতের জন্য অপেক্ষা করে নাই, এই যুবকদেরকে আল্লাহ সেই জায়গা দিবেন। আরেক যুবক হলো সেই যুবক যেই যুবককে কোন সুন্দরী নারী হারাম রিলেশন করবার অফার করেছে, সুযোগ এসেছে, সে বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন। আরো পাঁচ শ্রেণী মানুষ আছে, আমি সেদিকে যাচ্ছি না, সময় কম। তাহলে কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছে আসলে পরিস্থিতি কি হবে, এটা হলো প্রশ্ন। সূর্যকে এটা থাকবে না আল্লাহ আরেকটা বানাইবেন, সেটা কোনো প্রয়োজনীয় প্রশ্ন না। তবে বাহ্যিকভাবে হাদিস কোরআন থেকে নতুন আরেক সূর্য হবে এরকম কিছু বোঝা যায় না, এটাই থাকা স্বাভাবিক। আল্লাহ আলাম, আলমুল গায়েবের বিষয়। আর দ্বিতীয় প্রশ্ন হলো, কিয়ামতের ময়দান এটা কি আরাফাতের ময়দানটাই হবে কিনা, এখানেই মানুষের হাসর হবে কিনা? আমাদের দেশে এটাও বহুল প্রচলিত, আমরা অনেকে জানি যে হজ করতে গেলে আরাফাতের ময়দানে যে আমরা একত্র হই এই জায়গাটাতেই কিয়ামত হবে, এটা আমরা অনেকে জানি না। মূলত এই জানাটা সঠিক না, এটা ভুল, এর কোনো ভিত্তি নাই। কোরআন বা হাদিস দ্বারা এটা প্রমাণিত নয় যে আপনার হাসরের ময়দান হবে আরাফাতের ময়দান। আরাফাতের ময়দান কতটুকু জায়গা ভাই? গোটা মানব ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ ছিল, সবাইকে আল্লাহ তাআলা একত্র করবেন। তো এটা কোথায় না আরাফাতে না। অনেকে মনে করে থাকেন সিরিয়াতে। সিরিয়া বলতে আজকের এই সিরিয়ার ভূখণ্ড শুধু না, সিরিয়া বলতে ঐতিহাসিক যে শাম দেশ, বৃহত্তর সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন সবগুলো মিলে, সেই ভূখণ্ডকে হাদিসে আরদুল মাহশারি ওয়াল মানশার বলা হয়েছে। এটা হাসরের জায়গা। হাসরের জায়গা বলতে এখানে ওই হাসর না যেটা কেয়ামত কায়েমের পরে যে হাসর হবে বিচারের জন্য, সে হাসর না। এই হাসর মানে একত্র হওয়া, হাসর শব্দের অর্থ একত্র করা। এর মানে হলো কেয়ামতের একটা আলামত হলো ইয়ামানের আদন থেকে একটা আগ্নেয়গিরি, এটার উৎপাত ঘটবে, পৃথিবীর কোন দমকল বাহিনী সেটা নেভাতে পারবে না। এটা আস্তে আস্তে পৃথিবীর মানুষকে ধাওয়া করতে করতে ওই জায়গায় একত্র করবে। এটা দুনিয়ার হাসর। কেয়ামতের যে হাসর সেটা না এখানে আপনার বৃহত্তর শাম দেশে, না সেটা আপনার আরাফাতের ময়দানে। মূলত দুনিয়ার যে হাসরটা কেয়ামতের আগে হবে সেটা সিরিয়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করুন।